সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে বুটাপেন টেন ট্যাবলেট। এটি অনেকদিন থেকে সাপ্লাই ছিল না, সে কারণে বিশেষ করে এটা সাপ্লাই না থাকার কারণে অনেকের ক্ষেত্রে ঝামেলা পোহাইতে হয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে আরও নতুনভাবে নতুন রূপে বিউটাপেন টেন এমজি ট্যাবলেট নিয়ে আসি। এটি একটি পরিচিতি ওষুধ বলে গণ্য করা যায়, কারণ এটি একটি সবাই পরিচিতি ওষুধ হিসাবে চিনেন, জানেন, খেয়ে থাকেন। তবে আজকে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে, যেমন এটির দাম বা কার্যকারিতা, কী কী কাজে খেতে পারবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া, কোম্পানির নাম, সম্পূর্ণ বিষয়তে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। বিটাপেন টেন এমজি, এটা হায়োসিন বিউটাইল ব্রোমাইড বিপি একটি ট্যাবলেট, যার পাওয়ার হচ্ছে টেন এমজি, তবে দশ এমজি। তবে এটার কার্যকারিতা হচ্ছে মূলত যে কারণে আপনারা খাবেন বা সেবন করবেন, যেমন অনেকের ক্ষেত্রে হয় কি, মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে প্রধানত দেখা যায়, এটা হচ্ছে পিরিয়ড চলাকালীন ব্যথা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি একটি বহু পরিচিতি ওষুধ, আমি এর আগেও বলছি, এখনও বলতেছি, বহু পরিচিত একটি ওষুধ বিটাপেন টেন এমজি। এটার সানোভিয়া ফার্মা সানোভিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করছে। তবে এটা হচ্ছে শুধুমাত্র পেট ব্যথার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন অনেকের ক্ষেত্রে হয় কি, মানে পিরিয়ড চলাকালীন পেট ব্যথা করলে বা তলপেটে ব্যথা করলে এই ধরনের সমস্যার সম্মুখীন হলে এটা ট্যাবলেটটা খেতে পারবেন। এবং কি সাধারণত সাধারণত শুধু মেয়ে না, এবং ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন পেট ব্যথার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেকের ক্ষেত্রে হয় কি, পেট কামড়ায়, ব্যথা করে, এবং কি দেখা গেছে অনেকের ক্ষেত্রে হয় কি, মানে টয়লেট বেশি হচ্ছে কিন্তু আপনার পেট কামড়াচ্ছে, ব্যথা করতেছে, সে কারণে কিন্তু এই ভিটামিন ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ আমি যেটা বললাম, অর্থাৎ আপনার পেটের ব্যথার জন্য খুব জাদুর মতো কাজ করে থাকবে এই ভিটামিন টেন ট্যাবলেটটি। তো এটি খাওয়ার নিয়ম অবশ্যই জেনে শুনে সেবন করতে হবে। তো জেনে নেওয়া যাক, ভিটামিন ট্যাবলেটটি মূলত দিনে তিনটি করে সেবন করতে হবে তিন দিন। এইভাবে যদি আপনি সেবন করে থাকেন তিনটা, অর্থাৎ দিনে সকাল দুপুর সন্ধ্যা করে তিন দিন যদি সেবন করে থাকেন, এইভাবে সেবন করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনার যত বড় পেট ব্যথা করুক না কেন বা পিরিয়ড চলাকালীন পেট ব্যথা করলেও সে কারণেই এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং কি এক নিমেষেই সমাধান করতে পারবেন। তো আশা করি আপনারা এই ডোজ সম্পর্কে জেনে নিছেন। তবে এটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, যেহেতু প্রতিটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, আমি আপনাদেরকে আপনাদেরকে সচরাচরই বলানোর চেষ্টা করি যে প্রতিটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন এটা হচ্ছে বমি হতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ঝিমুনি হতে পারে, বা দেখা যাচ্ছে এদের এইসব লক্ষণ যদিও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রে এটা হয় না, মানে বেশিরভাগের ক্ষেত্রে দেখা যায় কি এইসব হয় না, পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তারপরও ওষুধের যেহেতু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেই হিসাবে আপনাদেরকে বলানোর চেষ্টা করলাম এই ধরনের সমস্যা হতে পারে। তবে অবশ্যই আপনারা ঘরে বসে যে সমাধানটা রয়েছে, পেট ব্যথাকালীন পিরিয়ড চলাকালীন যে পেট ব্যথা রয়েছে, সাধারণ পেট ব্যথার ক্ষেত্রে কিন্তু এটি আপনারা খেতে পারবেন নিশ্চিন্তে। খুব মানসম্মত একটি ওষুধ বিটাভেন টেন ট্যাবলেট, যার এমআরপি দাম হচ্ছে, এক বক্সের দাম হচ্ছে ছয়শো নব্বই টাকা, যা এক বক্সে রয়েছে একশোটি ট্যাবলেট, যার মূল্য হচ্ছে এক টাকা না সরি ছয় টাকা নব্বই পয়সা করে, অর্থাৎ ষাট টাকা করে আপনাকে বাজারে দোকান বা খুচরা পাইকারি হিসেবে আপনাদেরকে দিবে আর কি। তো ধন্যবাদ সকলকে। এরকম স্বাস্থ্য বিষয়ক ট্রিটমেন্ট পেতে চাইলে, পরামর্শ পেতে চাইলে এই পেজটিতে বা ইউটিউবে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।